প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়টি এমন একটি বিষয় যার ওপর নির্ভর করে একজন মানুষের ইবাদত কবুল হবে কি হবে না, তার দোয়া কবুল হবে কি হবে না, এমনকি তার সন্তান নেককার হবে কি হবে না। বিষয়টি হল হালাল ও হারাম সম্পর্কে সচেতনতা। আজকে সমাজে আমরা নামাজ রোজা নিয়ে কথা বলি, কিন্তু হালাল হারামের বিষয়টি অনেক সময় অবহেলিত থেকে যায়। অথচ ইসলামী জীবনের মূল ভিত্তিই হল হালালকে গ্রহণ করা এবং হারাম থেকে বেঁচে থাকা। এক, হালাল ও হারামের গুরুত্ব। প্রিয় শ্রোতাগণ, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মানুষ, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র তা থেকে আহার করো। সূরা আল বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে ইবাদতের আগেই আল্লাহ আমাদের হালাল খাবার ও হালাল জীবনের কথা বলেছেন। কারণ যার দেহ হারাম দিয়ে গঠিত তার ইবাদত আল্লাহ কবুল করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। সহিহ মুসলিম। দুই, খাবার ও উপার্জনে হালালের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, শুধু খাবার নয়, উপার্জনও হতে হবে হালাল। কারণ হারাম উপার্জনের টাকায় কেনা খাবারও হারাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যিনি দীর্ঘ সফর করে ধুলো মলিন অবস্থায় আকাশের দিকে হাত তুলে দোয়া করছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। আজ আমরা চাই আমাদের সন্তান নেক হোক, দোয়া কবুল হোক, জীবনে বরকত আসুক। তাহলে আমাদের প্রথম কাজ নিজের উপার্জন হালাল করা।
ছোট বয়সে সহজভাবে হারাম বোঝানো। প্রিয় অভিভাবকগণ, সন্তানকে হারাম শেখাতে গিয়ে ভয় দেখানো নয়, সহজ ভাষায় বোঝানো জরুরি। যেমন, এই খাবারটা আল্লাহ আমাদের জন্য ভালো বলেননি, তাই আমরা এটা খাব না। এই কাজটা আল্লাহ পছন্দ করেন না, তাই আমরা এটা করব না। শিশুর মনে এমন ধারণা তৈরি করতে হবে, হারাম মানেই ভয় নয়, হারাম মানেই আল্লাহর অবাধ্যতা। যে সন্তান ছোটবেলা থেকেই বোঝে আল্লাহ দেখেন, আল্লাহ পছন্দ করেন, আল্লাহ অসন্তুষ্ট হন, সে বড় হয়েও নিজে নিজেই হারাম থেকে দূরে থাকবে।
চোখের হেফাজত। প্রিয় ভাই ও বোনেরা, আজকের সময়ে সবচেয়ে কঠিন পরীক্ষা হল চোখের পরীক্ষা। মোবাইল, টিভি, ইন্টারনেট সবখানেই হারামের ছড়াছড়ি। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে। সূরা আল নূর তিরিশ। শিশুদের ছোটবেলা থেকেই শেখাতে হবে, সব দেখা যায় না, সব দেখাই ভালো নয়। চোখ দিয়ে গুনাহ ঢুকলে হৃদয় নষ্ট হয়ে যায়। কান দিয়েও গুনাহ হয়। মিথ্যা কথা, গীবত, অশ্লীল গান, অশালীন কথা সবই কানের গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতের দায়িত্ব নেবে, আমি তার জান্নাতের দায়িত্ব নেব। সহিহ বুখারী। শিশুকে শেখাতে হবে, ভালো কথা বলা ইবাদত, খারাপ কথা বলা গুনাহ। হালাল হারাম শিক্ষার বাস্তব প্রভাব। যে ঘরে হালাল খাবার, হালাল উপার্জন, হালাল দৃষ্টি, হালাল কথা থাকে, সেই ঘরে নামাজ সহজ হয়, দোয়া কবুল হয়, সন্তান নেককার হয়। আর যে ঘরে হারাম ঢুকে পড়ে, সেই ঘর থেকে বরকত উঠে যায়। প্রিয় ভাই ও বোনেরা, হালাল হারাম শুধু জানার বিষয় নয়, এটা বাঁচার বিষয়। আমরা যদি চাই আমাদের সন্তান আল্লাহওয়ালা হোক, আমাদের জীবন বরকতময় হোক, তাহলে আজ থেকেই নিজেকে ও পরিবারকে হালাল হারামের পথে পরিচালিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালালকে আঁকড়ে ধরার এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।